আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে, আমরা যারা ঋণগ্রস্ত আছি তাদের জন্য একটি সুন্দর দোয়া। এই দোয়াটা আমরা সর্বদা পড়ব ইনশা আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তির রূহ তার ঋণের কারণে ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ যাবৎ না তা পরিশোধ করা হয়। ইবনে মাজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, কোনো ব্যক্তি এক দিনার বা এক দিরহাম পরিমাণ ঋণ রেখে মারা গেলেও কেয়ামতের দিন তার নেক আমলের দ্বারা তা পরিশোধ করা হবে। আর যেখানে কোনো দিনারও থাকবে না, দিরহামও থাকবে। দোয়াটি হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি সবাইকে বলবো যে অবশ্যই আমরা যেন সহি শুদ্ধ করে দোয়া পড়ি। যে কোনো দোয়া, সূরা, যে কোনো আরবি কালাম অবশ্যই আমরা চেষ্টা করব সহি শুদ্ধ পড়ার জন্য। আমরা যারা সহি শুদ্ধ পারি না, তারা অবশ্যই বাংলা দেখে সুন্দর করে মুখস্থ করে তারপর কোনো এক আলেমের কাছে গিয়ে আমরা দোয়াটা পড়ে শোনাবো যে এই দোয়াটা আমি এইভাবে পড়তেছি শুদ্ধ কিনা। অবশ্যই সে বলে দিবে, আপনি সেভাবেই পড়বেন ইনশা আল্লাহ। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখোমুখি করো না, এবং স্বীয় অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। এই দোয়াটি আমরা নামাজের পরে অবশ্যই হাত তুলে আল্লাহর কাছে পড়ব। যে কোনো সময় আমরা পড়তে পারি, দোয়া করতে পারি, তারপর দুরূদ শরীফ পড়তে পারি।